হাই ফ্রেন্ডস, সবাইকে শিলাজ কুকিং চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করছি ডিমের ওমলেট কারি। ডিম তো আপনারা অনেকভাবেই রান্না করেছেন, একবার এইভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এটা ভাত এবং রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তাই আমি খুব সহজভাবে এই রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অল অপশন সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো চলুন মূল উপকরণে যাচ্ছি। ডিমের অমলেট তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি প্রায় দুটো, আর এখানে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। দিয়ে আমি সবগুলোকে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা কিন্তু আমি এখানে পাঁচটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু দুটো কিংবা তিনটে দিয়েও তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমি ডিমগুলো একটু ভালোভাবে ফেটিয়ে নেব। তো ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমগুলো আমার ফেটানো হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমগুলো অমলেট তৈরি করে নেব। তো ডিমগুলো এক পাশটা প্রায় মিনিট এক মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এরপর ডিমগুলো সাইড থেকে একটু ঠিক এইভাবে ফোল্ডিং করে নিতে হবে। ডিমগুলো যদি না ভেঙে যায় ঠিক সেজন্য দুই পাশে দুটো চামচ দিয়ে ঠিক এইভাবে করে নিতে পারেন, এতে করে ডিমগুলো কিন্তু ভাঙার চান্স থাকবে না। তো এক পাশটা একটু লাল করে ভেজে নেব, নেওয়ার পরে অপর পাশটাও ঠিক এইভাবে ভেজে নেব। এরপর আমি ডিমগুলোকে মাঝখান থেকে অমলেটটাকে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে পিস করে কেটে নিতে হবে। এরপর আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু অমলেটটা হয়ে গেছে। তো বাকি ডিমগুলো ঠিক এইভাবে অমলেট করে নেব। এরপর প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল রান্নার জন্য। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে। দিয়ে তেলের উপরে একটু নেড়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তো আমি সবটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজটা। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এখানে আমি প্রায় দুই চামচের মতো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা আমি এটা ভেজে নেব। তো দেখুন আমার কিন্তু আদা এবং রসুনটা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি।
দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি প্রায় মিনিট দুয়ের মতো। ঠিক এইভাবে তেলের উপর নেড়ে নেব। দেখুন নাড়তে নাড়তে কিন্তু সুন্দর কালার চলে আসবে। এখন এখানে কোনো জল ইউজ করছি না। তো প্রায় মিনিট দুয়ের মতো ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। তো আমি এখানে একটা পাকা টমেটো খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। তো টমেটোটাকে দিয়েও আমি খুব ভালোভাবে একটু নেড়ে নেব। টমেটোটাও কিন্তু আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ঠিক এইভাবে নেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ। এরপর কোনো এক্সট্রা আর মশলা ইউজ করছি না। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। দিয়ে পুরো মশলাটাকে আবার খুব ভালোভাবে কষিয়ে নেব একসঙ্গে। দেখুন ঠিক এরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপর আমি এখানে অ্যাড করে দেব জল। আমি এখানে প্রায় দুই কাপের মতো দিয়ে দিলাম জল। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে অমলেটগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু খুব ভালোভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তো ছয় মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, একটুখানি নেড়ে নিচ্ছি দেখুন। এরপর আমি এখানে অ্যাড করে দেব চার থেকে পাঁচটি কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো। আমি এখানে প্রায় এক চামচের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখুন আমার কিন্তু ডিমের অমলেট কারিটা একদম রেডি। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, এমনকি রুটি এবং পরোটার সঙ্গেও আপনারা খেতে পারেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।